তো জায়গা দিয়ে কালীচরণপুর, ঝিনাইদহ, পায়রা চত্বর, আলাপুর দিয়ে সাইকেল চালিয়ে চালিয়ে আসে সাইকেলের তো হাফ ধরে গেছে। হ্যাঁ, চারটেখানি কথা নাকি সাইকেল এখন তো ও তো আর পাইতে না, ওর তো জিরানোর দরকার, একটু ঘাড়ে করি। পথে কেন দরকার।
ও ভাই, সাইকেল ঘাড়ে কেন?
ও ভাই, মেলা ধরতে চালিয়ে আইছি, তা আমার তো পথটাই করতে হবে, ওই সামনে জিরানোও যাবে না, ওই জন্য সাইকেল ঘাড়ে করেছি ভাই। সাইকেল আর চালাইতে করতেন না, এই জন্য ঘাড়ে করে নিয়ে যাচ্ছি।
তো এত গাছ গাছালি রয়েছে যে এই গাছতলায় দাঁড়ালে তো একটু জিরোতে পারে, ঠান্ডা মান্ডা হতে পারে। তো সাইকেল ঘাড়ে কেন আমি বুঝলাম না জিনিসটা, একটু বুঝাবেন আমার একটু?
আরে ভাই না, আমি জিরালি তো হচ্ছে না, আমার তো পথ এগোতে হবে, আমার মেলা তো যাইতে হবে, সে পাঁচ ছয় গ্রামে যাইতে হবে, তাই জন্য সাইকেল ঘাড়ে নিয়ে আমি যাচ্ছি। তো তুমি পথ ছাড়া দিনে আমার মেলা দূর যাইতে হবে।
তোমার ওদের পাগল দেখিনি, পাগল অনেক দেখেছি, তা তোমার ওদের গাছ পাগল তো আমি জীবন দেখিনি।
হ্যাঁ, কি কইলে ভাই?
আহা, আমি পারি না আর পারি না।